صلوا عليه وآله، صلوا عليه وآله.
ইমাম মোহাম্মদ ইমরান, বানুবাজার। আচ্ছা, বাংলাদেশ Bank সরকারি দেওয়া এফডিআর এর ইন্টারেস্ট না বা সুদ খাওয়া যাবে কি? বাংলাদেশ ব্যাংকের এই এফডিআর এর সুদ হারাম, হারাম, হারাম। খাইলে খাইলে কি হবে? কবরে গেলে কবরের পেটগুলা বড় বড় ঘরের মতো হবে, পেটের ভিতরে সব জাহান্নামের সাপ ঢুকাই দিবে। আমার নবীজি বলেন, রাইতু লাইলা নুসরিয়াবি, যেদিন আমাকে মেরাজে নিয়ে গিয়েছিল সেদিন আমি দেখেছি কিছু পুরুষ দেখলাম, কিছু নারী দেখলাম, বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেটগুলা ঘরের মতো, ফিহা হাইয়াতুন, সে পেটের পেটের ভিতরে সব সাপ, তুরা মিন খারিজি বুতুনিহিম, যে সাপগুলা তাদের পেটের বাহির থেকে দেখা যাচ্ছে, তাদেরকে কামড়াচ্ছে। তো আমার নবী বলেন, জিবরিল মান হুম মান হাউলা, এরা কারা? তখন জিবরিল বলে, আকালাতুর রিবা, হুম আকালাতুর রিবা, এরা যারা সুদ খাইয়ার নারী পুরুষ দুনিয়াতে যারা সুদ খাইছিল এদের পেট ঘরের মতো হয়ে গেল, আর পেট ভর্তি আমার আল্লাহ জাহান্নামের সাপ দিয়েছে তাদেরকে আযাব দেওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলুন।